মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন, তারা কিন্তু এখানে কঠোর হাতে দমন করার চেষ্টা করছেন। পাশাপাশি আমরা আপনাদের আগেও যেমনটি জানিয়েছিলাম, এখানে কিন্তু থরে থরে যে বিজিবি এবং সেনাবাহিনীর সদস্যদের কয়েক প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। পুলিশ, সেনাবাহিনী, বিজিবির কিন্তু একটি কড়া মহড়া এখানে চলছিল এবং সেটিকে ভেদ করেই কিন্তু এখানে দুই পক্ষে অবস্থান নেয়। প্রথম দিকে জুবায়েরপন্থীরা রাতের ঘটনাকে কেন্দ্র করে কিন্তু সড়কে আসে এবং পরবর্তীতে সাদপন্থীরা কিন্তু যে মাঠে যারা অবস্থান করছিল তারা কিন্তু বেরিয়ে আসেন। বেরিয়ে এসে কিন্তু এখন দুই পক্ষই ধাওয়া পাল্টা ধাওয়ার মুখোমুখি হয়েছেন। আমরা আপনাদের যেমনটি দেখাতে চাই, এখানে কিন্তু ইজতেমা এলাকায় যে ওভারব্রিজটি রয়েছে, ওভারব্রিজের নিচে কিন্তু দুই পক্ষেরই কয়েক দফায় কিন্তু সংঘর্ষ হয়েছে এবং তারা কিন্তু এখানে অবস্থান নেওয়ার পরেই বিশৃঙ্খল ঘটনার সৃষ্টি হয় এবং প্রশাসনও কিন্তু সেটি নিপীড়ন করার চেষ্টা করছে।